এই খালা, তোরা একটু রেডিও বন্ধ কর। হ্যাঁ চলো, এখন কমিটি কর্তৃপক্ষের দাবি টাকা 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 রে আজব টাকা। তার আগে শুরু করব একদম সুন্দর গজল। আবু জেহেলের একটা ছেলে ছিল, নাম তার ইকরামা। আবু জেহেল তো ঈমান আনলো না, কবরে চলে গেল। হ্যাঁ চলো, সেই ইকরামা ঈমান এনেছিল কেমন একটু মন দিয়ে শুনুন।
আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটল এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটল এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল। আবু জেহেল সাথীরা বলে ইকরামাকে ধরো না, ইকরামাকে ধরে সবাই সমুদ্রতে ফেলো না। সমুদ্রতে ফেলে যখন, সমুদ্রতে ফেলে যখন ইকরামাকে দিল, সমুদ্রতে ফেলে যখন ইকরামাকে দিল, তারপরে কি ঘটিল তোমরা শোনো। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটল এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল।
আবু লাহাব, আবু সুফিয়ান সবাই মিলে যুক্তি করলো, তাই তো আবু জেহেল মারা গেল। আবু জেহেল কোনোদিন ঈমান আনেনি, নবীর সঙ্গে দুশ্মনী করেছিল, কিন্তু আবু জেহেলের ছেলে ইকরামা সেই ঈমান এনেছিল, তাকে আর বাঁচাই রাখবো না, যাও তাকে সমুদ্রে ফেলে দিয়ে এসো। সমুদ্রে ফেলে দেওয়া হলো। আবু লাহাব, আবু সুফিয়ান খবর নিচ্ছে, বলো কি খবর? বলছে সমুদ্রে ফেলে দিয়েছি, এত সময় বড় বড় মাছ, হাঙর, কুমির একরামাকে আস্ত গিলে খেয়ে ফেলেছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই একরামাকে কেমন করে বাঁচিয়েছিল একটু মধ্যে শুনুন।
সমুদ্র মাছগুলো ছুটে ছুটে চলে যায়, ইকরামাকে গালে করে নিয়ে কিনারাতে তুলে দেয়। সমুদ্র মাছগুলো ছুটে ছুটে চলে যায়, ইকরামাকে গালে করে নিয়ে কিনারাতে তুলে দেয়। কিনারাতে তুলে যখন, কিনারাতে তুলে যখন ইকরামাকে দিল, কিনারাতে তুলে যখন ইকরামাকে দিল, হাঁটতে হাঁটতে ইকরামা চোখ বাড়ি চলে আসিল। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটল এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল।
একরামাকে সমুদ্রে ফেলে দেওয়া হলো। আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই একরামাকে বাঁচিয়ে নিল। সমুদ্রের মাছগুলো ঠোঁটে করে নিয়ে একরামাকে আস্তে আস্তে ভেড়িতে তুলে দিল। একরামা হাঁটতে হাঁটতে বাড়ি চলে গেল। বাড়ি চলে গেল। আবু লাহাব, আবু সুফিয়ান বলল, এই তোদের একটা কাজ দিয়েছিলাম আবু জেহেলের ছেলেকে মারার জন্য, কি কাজ করেছিস? বলে আপনি যা নির্দেশ দিয়েছিলেন তাই পালন করলাম। বলে বাঁচলো কেমন করে? আবারও কি প্ল্যান করলো, একরামাকে গভীর জঙ্গলে রেখে আসা হোক, জঙ্গলের বড় বড় রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ রয়েছে, একরামার গোস্তগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেবে, আর জীবনে কোনো একরামা বেঁচে ফিরতে পারবে না, একরামার ঈমান আনার স্বাদ একেবারে মিটে যাবে। চলো শেষ কথায় প্রিয় কবি কি লিখছিল কোন?
ইকরামাকে ঘরে সবাই জঙ্গলে রাখিল। ইকরামাকে ঘরে সবাই জঙ্গলে রাখিল। জঙ্গলে রেখে দিয়ে বাড়ি চলে আসিল। ইকরামার জীবনী বলে, ইকরামার জীবনী বলে, শোনো আমার মুসলিম বাগ। ইকরামার জীবনী বলে, শোনো আমার মুসলিম বাগ। ঈমান আনার কারণে দেখো ঘটেছিল ঘটনা। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। ঈমান আনার কারণে দেখো ঘটল এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল। আল্লাহ বলে ও জঙ্গলে বাঘ তোমরা শোনো না, ইকরামাকে পাওয়া দাও তাকে তোমরা খেও না। আল্লাহ বলে জঙ্গলে বাঘ তোমরা শোনো না, ইকরামাকে পাওরা দাও গো, তোমরা যেন খেও না। সেই ইকরামা কেমন ছিল, সেই ইকরামা কেমন ছিল, তোমরা ও শোনো না। সেই ইকরামা কেমন ছিল, তোমরা ও শোনো না। ইকরামারি ঘটনা গুলো মতিউর বাড়ি বর্ণনা। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। আবু জেহেল ছেলে ছিল, নাম পিতা ইকরামা। ঈমান আনার কারণে দেখো হলো এমন ঘটনা। আবু জেহেল ছেলে ছিল।
পরিবেশন করলাম, তোমার রিকোয়েস্টে গেলাম। শুধু বলো md motiur অফিসিয়াল, তুমি বার করতে থাকো, আমি বলতে থাকি।